Welcome Laxmi kitchen. আজকে বানাবো লেটুস শাক ভাজি। তো লেটুস শাকগুলো প্রথমে আমি এগুলো কুচি কুচি করে কেটে নেব। কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেব, নিয়ে এগুলোকে আমি ভাজি করব। প্রথমে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পরে আমি এতে শুকনো লঙ্কা আর তোমার রসুন দিয়ে ভাজি করব। কেমনভাবে দেখাচ্ছি। প্রথমে এগুলো কেটে ধুয়ে নিই। লেটুস শাকটা ভালোভাবে কুটে ধুয়ে নিয়েছি। এবার আমি হাঁড়ির মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। আর এর মধ্যে একটা ছোট সাইজের আলু কেটে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। আরও শাকগুলো দিয়ে দেবো। আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো। দিয়ে একটু জল দিয়ে দেবো, হাফ বাটি মতো জল দিয়ে দেবো। দিয়ে জলটা শুকিয়ে তারপর এটাকে নামাবো। আর এবারে ঢাকা দিয়ে দেবো। যে জলটা শুকিয়ে গেলে আমি এটা নামিয়ে নেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেল, ঢাকাটা খুলে দেখবো জলটা কেমন কমছে আর শাকটা সিদ্ধ হচ্ছে কিনা। ওয়াও, শাক শাকটা দারুণ সিদ্ধ হচ্ছে এবং জলটাও আস্তে আস্তে কমে আসছে। জলটা কমে গেলে আমি পেঁয়াজ রসুন দিয়ে এটাকে ভাজা করব। আরও কিছুক্ষণ জলটা টানার জন্য টাইম দিলাম। বেশ অনেকক্ষণ হয়ে গেলে এবার ঢাকাটা খুলবো আমি। ওয়াও, জলটা শুকিয়ে গেছে। এবার আমি কড়া বসাবো। শাকটাকে নামিয়ে নিলাম আর কড়াটা বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি পঞ্চাশ গ্রাম মতো তেল দেবো। আর এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে পেঁয়াজটাকে। পেঁয়াজটা বাদামি বাদামি করতে হবে। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার রসুনটা আমি এর মধ্যে অ্যাড করব। তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কাটা আর কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো শুকনো লঙ্কাটা। দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়তে হবে। পেঁয়াজগুলো ব্রাউন হয়ে আসছে, এর মধ্যে আমি এবার শাকটাকে অ্যাড করবো। এবার শাকটাকে ভেজে ভেজে আরও শুকনো শুকনো আর লাল লাল করে নিতে হবে। নিলেই কমপ্লিট হয়ে যাবে লেটুস শাক ভাজি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছে। কত সহজভাবে বানালাম বলো, তোমরাও বাড়িতে ট্রাই করবে কিন্তু খুব সহজ পদ্ধতিতে শাক ভাজা। তো এবার আমি এটাকে একটু কাশি আসছে, আমি এটাকে নামিয়ে নেব। এটাকে আমি প্লেটে বেড়ে সার্ভ করবো। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি কত সহজ আমি শাক ভাজি করে ফেললাম। তাহলে আমি আমার ভিডিও কিন্তু এখানেই শেষ করব। তোমরা কিন্তু এই রান্নাটা করতে ভুলবে না। কেমন হলো কমেন্টে আমাকে জানাবে। তাহলে বন্ধু আমি এখন চলি, টাটা, বাই বাই।